এসিআই।
হ্যাঁ, তো বাচ্চাগুলো কেমন পাইছেন?
বাচ্চা হেভি বাচ্চা, হেভি বড় বড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বড় বড় বাচ্চা হয়েছে।
একটা বেচেছি 2 লাখে,
হুম
এসিআই কোম্পানিরই, আর এর বেচবো 5 লাখে।
হুম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো একটা 2 লাখে বেচছিল।
হ্যাঁ,
কোন কোন কোনটার পেটের?
সেটা এই দেখে।
ওটা পেটেরই।
হুম,
তা এসে আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, হেভি গাড়াগাড়ি করছে।
আজকের প্রতিবেদনটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আসলে আপনাদের বারবার বলে থাকি, আসলে এসিআই সিমেন্ট কেন সেরা এবং এক বছরের ফসল যদি ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত। তা আপনাদের বলবো, আপনারা নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। সেই হিসাবে আপনাদের বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো জানিয়ে রাখি কোথাও আপনাদের নিয়ে এসেছি, মেহেরপুর জেলা গাংনী থানা সাহারবাটি ইউনিয়নের হিজলবাড়ি উত্তরপাড়া মোহাম্মদ রকিবুল ইসলামের বাড়িতে। তিনি মূলত একজন চালাক একজন মানুষ, সচেতন একজন খামারি। মানে তিনি বিড়ির চাকরি করে এবং সাথে মুদিখানা ব্যবসা। এবং দেখতে পাচ্ছেন যে বাছুরটা দেখতে পারেন এবং যে গাভীগুলো দেখতে পাইলেন, তিনি দুইটা গাভী পালন করে থাকেন।
তো বাসন দেখাবো তো ভালো করে নিষ্পন সাবড়া।
তিনি অনেক সচেতন একজন খামারি। তো তার মুখ থেকে শুনবো তিনি কোন কোম্পানির সিমেন্ট ব্যবহার করেন এবং তিনি বাচ্চাটা কেমন
কোন কোম্পানি মনে আছে নাকি? মানে
পেয়েছেন, আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমাদের যে এসিআই সিমেন্ট এবং এসিআই সিমেন্টের যে বাচ্চাগুলো পেয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তিনি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
তো গাভী কয়টা আছে?
দুটা ভাবি, একটা বাছুর, একটা পেটে আছে, এই যে
আর একটা পেটে, এই লালটা পেটে আছে। হ্যাঁ, এটা কমাস চলে?
এর পেটে আছে। 6 মাস 7 মাস হয়ে গেল, 7 মাস।
এক মাসে একটা ক্যালসিয়াম খাওয়াবেন আর এক মাসে একটা জিঙ্ক খাওয়াবেন, বুঝছেন? সেই ক্ষেত্রে কিন্তু আপনার অপুষ্টিতে ভুগবে না এবং বাচ্চাটা ভালো পাবে।
এই 7 মাস হয়ে গেছে।
এবং
মেয়েটি বয়স 20 দিন হয়ে গেল নাকি?
আর আপনার গাভী তো মূলত দুইটা, একটা বাচ্চা হয়েছে। তো আপনি কোন কোম্পানির সিমেন্ট ব্যবহার করেন এবং গাভীটি যখন ডাকে এসেছিল কাকে ডাকছিলেন?
আর একটা মোহনকে
কোন কোম্পানির সিমেন্ট?
নাম মনে নাকি?
কোন এসিআই, আমার যে কোম্পানি।
এসিআই
হ্যাঁ, তো বাচ্চাগুলো কেমন পাইছেন?
বাচ্চা হেভি বাচ্চা, হেভি বড় বড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বড় বড় বাচ্চা হয়েছে।
একটা বেচেছি 2 লাখে, এসিআই কোম্পানিরই, আর এর বেচবো লাখে।
হুম হুম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো একটা 2 লাখে বেচছিল।
হুম,
কোন কোন কোনটার পেটের?
সেটা এই ডিপার্টে।
ওটা পেটেরই।
হুম,
তা এসআই কোম্পানি ছিলেন আপনি?
হ্যাঁ, চিনি।
হুম। আর আপনি তো বিডি কোম্পানির চাকরি করেন, তাই তো?
আকিজে আকিজে।
আকিজের মানুষকে একবারে ক্যান্সার করে দিবেন।
ক্যান্সার তো করবই, ক্যান্সার না করলে গরুর ডাক্তাররা যখন ক্যান্সার করাইছে
হ্যাঁ, আবার ডাক্তাররা তো উপকারী করছে, আপনাকে বাছুর দিয়ে যাচ্ছে, বাছুর মেলা টাকা বেচছেন। তাহলে
তাহলে ভুয়া অবস্থা কি হবে?
তো ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
ও আর একটা বিষয় ভিউয়ার্স, যে নাভি যে ফুলছে, নাভি ফোলার আসলে বাছুরের দুইটা জিনিস হচ্ছে মারাত্মক রোগ, এর মৃত্যুর হার কিন্তু 50%। আপনার এক হলো নিউমোনিয়া, অত্যন্ত যদি নিউমোনিয়া যদি বাছুর আক্রান্ত হয়, তার সে প্রচুর পরিমাণ ঢোকাবে, মুখ দিয়ে লালা কাটবে এবং দুধ টানতে যাবে কিন্তু খেতে পারবে না, এটা হচ্ছে নিউমোনিয়ার লক্ষণ। যদি সাথে সাথে এরকম নিউমোনিয়ার লক্ষণ আপনারা দেখতে পান, অবশ্যই দ্রুত দ্রুত নিকটবর্তী পশু হসপিটাল অথবা দক্ষ চিকিৎসক দ্বারা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আপনার যে নাভি ফোলা, এই নাভি ফোলা রোগটা হচ্ছে নিজেদের অসচেতনের কারণে। আসলে আমরা একটা দুইটা যারা গাভী পালন করে থাকি, তারা মূলত দেখা যাচ্ছে আমরা এই বাচ্চাকে আলাদা রাখিনি। বড় বড় যেগুলো খামারে যে বাচ্চা হওয়ার পরে আপনার আলাদা সেপারেট তাদের কফ খাঁচা আছে এবং সুন্দর জায়গা করা আছে, সেখানে একদিনকার বাছুর চলে যায় এবং তার বডি ওয়েটে যতটুকু দুধ লাগবে সেভাবে কিন্তু হাত তোলা খাওয়ানো, এটাই কিন্তু নিয়ম, এটা কিন্তু বিজ্ঞানসম্মত এটাই নিয়ম। এটা করলে আপনার বাচ্চাটা ভালো থাকবে, যেহেতু শুকনা সুন্দর একটি জায়গায় থাকবে। তার এই যে গাভীটা দেখেন, এই যে স্যাঁতসেঁতে কি স্যাঁতসেঁতে জায়গা, এখানে মনে করেন যদি বাচ্চা একভাবে থাকে তার পশম উঠে যায় এবং এই ঠান্ডা জায়গায় থেকে কিন্তু নিউমোনিয়ার সৃষ্টি হয়। সেক্ষেত্রে আপনার নাভি, বিশেষ করে নাভি ফোলাটা, আপনাদের ওই যে বাচ্চা হওয়ার পর পর যে নাভিগুলো চাটে এবং নাভি ছিঁড়ে ফেলে, এটা হচ্ছে কিন্তু খুব একটা মারাত্মক একটি দিক। এতে থেকে গাভী বাছুরে কিন্তু টান হয়ে যায়, টান হয়ে কিন্তু মারাও যেতে পারে।
চাটে বলতে ফুলি যায়, এই যে গায়ে চাটে চাটান দিলে আর বেশি ফুলে।
তাই আপনাদের বলবো অবশ্যই এই আপনার বিশেষ করে লক্ষ্য রাখতে হবে সপ্তাহখানিক যে বাচ্চা যাতে না চাটে এবং নাভি না ছেড়ে।
নাকি না ভিডিও চলছে।
আর যদি ছেড়েও অবশ্যই আপনার নিকটবর্তী প্রাণী সম্পদ যে গিয়ে অবশ্যই ভেটেরিনারি সার্জনের সাথে পরামর্শ নেবেন এবং চিকিৎসা নেবেন এবং ওখানে একটু সেঁক দিতে হবে, গরম ন্যাকড়া করে ওই নাভিটাকে অবশ্যই সেঁক দিতে হবে। যত দ্রুত একটু সেঁক দেবে তাহলে দেখা যাচ্ছে নাভিটা ফোলা কমে যাবে। তো ঠিক আছে ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।